খলিফাতুল মুসলিমিন হঠাৎ করে একদিন মিম্বরের মধ্যে তিনি দাঁড়ালেন খুতবা দেওয়ার জন্য। যখন মিম্বরে দাঁড়ালেন, দাঁড়ানোর পরে একটা যুবক মাঝখান থেকে দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে বললেন, খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক, আমার একটা কথা জবাব দেন, খুতবা পরে দেন। কত বড় সাহস, চিন্তা করছেন? খলিফাতুল মুসলিমিন ওমর ফারুককে বলতেছেন যে খুতবা পরে দেন, আমার প্রশ্নের জবাব আগে দেন। সুবহানাল্লাহ বলবেন না? আপনারা মনে আমার কথা বুঝতেছেন না, আর শোনা যায় না, এটার আওয়াজে বোঝা যাচ্ছে না কথাগুলো, এটা একটু দূরে দিলে ভালো হতো। খলিফাতুল মুসলিমিন ওনাকে বলতেছে, একটা যুবক দাঁড়ায় বলতেছে, খলিফা খুতবা পরে দিবেন, আগে আমার প্রশ্নের উত্তর দেন। সুবহানাল্লাহ বলবেন না? খলিফাতুল মুসলিমিন থমকে গেলেন, ডাক দিয়ে বললেন, রে যুবক, কি প্রশ্ন তোমার করো? যুবক ডাক দিয়ে বললেন, খলিফা আপনি খুতবা দিতে দাঁড়িয়েছেন, আপনার জামা দেখা যায় অনেক লম্বা, গত কয়েকদিন আগে বাইতুল মাল থেকে সবার জন্য এক টুকরা করে কাপড় দেওয়া হয়েছে, কিন্তু এই এক টুকরা কাপড় দিয়ে তো লম্বা জুব্বা হওয়ার কথা না, আমাদের জুব্বাগুলি তো একটু শর্ট হয়েছে, আপনার কেন লম্বা জামা, আপনার কাপড়টা বড় মনে হচ্ছে, আপনি কি ক্ষমতার ব্যবহার করে, আপনি কি ক্ষমতার অপব্যবহার করে কি আপনি কাপড় বেশি নিয়েছেন? এই জবাব না দিয়ে আপনি খুতবা দিতে পারবেন না। উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ। চিন্তা করছেন? খলিফাতুল মুসলিমিন তিনি গরম হলেন না, রাগ করলেন না। অন্যান্য সাহাবীরা রাগ করতেছেন যে খলিফাকে এইভাবে প্রশ্ন করে, খুতবা থামিয়ে দিয়ে, খুতবাকে স্টপ করে দিয়ে সে খলিফাকে প্রশ্ন করে। খলিফা ভাবমূর্তি বুঝতে পারলেন, মানুষকে সবাইকে বললেন, এই সবাই থামো। সে সঠিক প্রশ্ন করেছে যে সবার জন্য কাপড় সমানভাবে দেওয়া হয়েছে, সমান সমান কাপড়, এক টুকরা কাপড় দিয়ে এত লম্বা জামা হওয়ার কথা না, আমার জামাটা লম্বা ঠিক আছে, কিন্তু আমাকে সে প্রশ্ন করতে পারে, একশো বার করতে পারে, কারণ আমার কোনো অধিকার নাই, আমি খলিফা হওয়ার কারণে আমি এক টুকরা কাপড় বেশি নেব বা কাপড়ের পরিমাণ একটু বাড়িয়ে নেব, এটার কোনো হক আমার নাই। কেমন নরম ছিলেন, দায়িত্বের খাতিরে নরম, কিন্তু আবার ইসলামের দিক দিয়ে খুব গরম ছিলেন। কেউ যদি ইসলামের আইন অমান্য করত, নবীকে না মানত, ওই যে এক এক মুসলমান নবীকে না মানার পরে, নবীকে না মেনে, নবীর ডিসিশন রায় না মেনে সে যখন উমরের কাছে আসলো, উমর বলতেছে, নবীর আইন তুমি মানো না, নবীর রায় তুমি মানো না। কয় না, আমি আপনার কাছে বিচার চাই, দ্বিতীয় বিচার চাই। বললেন, দাঁড়াও আমি আসতেছি। ভিতর থেকে তরবারি এনে সঙ্গে সঙ্গে মাথা আলাদা করে ফেললেন। বলেছেন, যে ব্যক্তি নবীর বিচার চায় না, তার এই দুনিয়াতে নবীর বিচার যে মানে না, তার এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো গ্যারান্টি নাই, কোনো ধরনের অধিকার নাই। সুবহানাল্লাহ বলবেন না?
এই জন্য বলছিলাম উমর গরমও আবার নরমও। উমর ফারুক বললেন, সাহাবীরা রে সাহাবীরা তোমরা থামো, এই যুবক সত্য প্রশ্ন করেছে, সঠিক প্রশ্ন করেছে। যুবককে ডাক দিয়ে বললেন, যুবক তোমাকে ধন্যবাদ জানাই, তোমাকে স্যালিউট, তুমি আমাকে যে প্রশ্নটি করেছ, তুমি যে আমার কাছ থেকে জবাবদিহিতা নিতে চাচ্ছ, এইটার জন্য আমি হাশরের ময়দানে বলতে পারবো, রব্বুল আলামিন তোমার পক্ষ থেকে দায়িত্ব পাওয়ার পরে আমি এই এই ক্ষমতার অপব্যবহার করি নাই, আমি কোনো দুর্নীতি করি নাই, আমি আল্লাহর কাছে বলতে পারবো। এই জন্য যুবক তোমাকে হাজার হাজার thanks, তোমাকে ধন্যবাদ। শোনো যুবক, তুমি যে প্রশ্ন করেছ তোমার প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। তুমি যে আমাকে প্রশ্ন করেছো আমার জামাটা কেন লম্বা হয়ে গেল, শোনো, কিছুদিন আগে বাইতুল মাল থেকে যে সবার জন্য সমানভাবে জামা দেওয়া হয়েছে, আমার ভাগে একটা পড়েছে, আমার ছেলে আব্দুল্লাহর ভাগে আরেকটা কাপড়ের টুকরা পড়েছে। আমি আব্দুল্লাহর কাপড়টা আমার কাপড়ের সাথে অ্যাড করে লম্বা জামা বানিয়ে দিয়েছি। আমার ছেলে আব্দুল্লাহর কাপড়টা আমি আমারটার সাথে জোড়া দিয়ে আমি লম্বা জামা বানিয়েছি, আমি বেশি কাপড় নেই নাই। সুবহানাল্লাহ বলবেন না? সুতরাং সেই উমর যেমন গরম তেমন নরম, দায়িত্বের খাতিরে তিনি নরম ছিলেন। যেখানে নেই নীতি নিয়ে মানুষ প্রশ্ন করবে সেখানে উত্তর দিতে হবে, জবাবদিহিতা দিতে আপনি বাধ্য, কারণ আপনি দায়িত্ববান, আপনি মানুষের খাদেম, সেবক। বলতেছিলাম আমার বন্ধুরা, রে আমার বন্ধু, গভীর মনোযোগ লাগান। বলতেছিলাম আল্লাহ নবীর খলিফা, দ্বিতীয় খলিফা ওমর ফারুক যখন তিনি কুফার মসজিদে চলে গেলেন, যায়া ফজরের নামাজ আদায় করলেন। পাঁচ ওয়াক্ত নামাজের শেষ ওয়াক্তের নামাজ ছিল ফজরের নামাজ। এই ফজরের নামাজ আদায় করার পরে ইমাম সাহেবকে ডাক দিলেন, ইমাম সাহেব আসেন। আসলেন, ওইখানে কেউ ওনাকে চিনে না, কারণ ওমর ফারুক ছদ্মবেশে ঘুরতেন, ঘুরে তিনি প্রজাদের খবর নিতেন, রাজ্যের যে অধিবাসী ছিল তাদের খবর নিতেন। সুবহানাল্লাহ বলবেন না? আরাম করেন নাই, রাত্রিবেলা আরাম করেন নাই। তিনি দেখেছেন তার রাজ্যের মধ্যে কে কে না খেয়ে আছে, কে অশান্তিতে আছে, কার দুঃখ কষ্ট আছে। তিনি বলতেন, আল্লাহ আমার রাজ্যের মধ্যে কেউ যদি না খেয়ে মারা যায়, না খেয়ে রাত্রিবেলায় ঘুমাতে যায়, আর আমি উমর যদি খেয়ে রাত্রিবেলা আরামে ঘুমায়, আমি আল্লাহর কাছে কি জবাব দেব? আল্লাহু আকবার। কিরকম শাসক ওনারা ছিলেন। বলতেছিলাম হযরত ওমর ছদ্মবেশে তিনি ঘুরতেন, ছদ্মবেশে ওইখানে নামাজ পড়লেন কুফার মসজিদে। শেষের যে নামাজটি পড়লেন ফজরের নামাজ, ফজরের নামাজ পড়ে ইমাম সাহেবকে সামনে ডাক দিলেন। ডাক দেওয়ার পরে ইমাম সাহেবকে যখন কাছে নিয়ে আসলেন, কাছে আসার পরে খলিফা।